ভাই, ডিসকাউন্টের নাকি মেলা বয়ে যাচ্ছে আপনার এখানে, সব ডিসকাউন্ট।
ভাই যাই নেবেন সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট
কি বলেন, কত পার্সেন্ট করে দিবেন? মানে যে দাম ধরছেন এর থেকে ডিসকাউন্ট দিবেন তো?
ভাই। ভাই যাই 10% ডিসকাউন্ট,
মানে দাম ধরছেন কমে এত
বা দাম রেগুলার দাম, রেগুলার দামের থেকে 10% ডিসকাউন্ট, সাথে কিন্তু ফ্রি আছে।
সব কিছুতে। কি ফ্রি?
মানে আপনি সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু একটা স্যান্ডউইচ মেকার ফ্রি দেবো, মানে সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু স্যান্ডউইচ মেকার ফ্রি।
স্যান্ডউইচ মেকার ফ্রি ভাই, আসলেই দিবেন নাকি? ও রে চমৎকার।
আর যদি কেউ ডিফেন্ডার ফ্যানের সঠিক দাম বলতে পারে, আপনি ডিফেন্ডার নোভার এই যে 3066 মডেলের ফ্যানের চেয়ে সঠিক দাম বলতে পারবে, তার জন্য আপনার এটা ফ্রি বাটি সেট।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কত ইঞ্চি? নোভা, নোভা। আচ্ছা, 30 66। আচ্ছা, এটা ফ্রি। চমৎকার। এটার মধ্যে কি আছে ভাই একটু দেখান তো খুলে।
এখানে কিন্তু বাটি আছে দেখেন,
দেখেন দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন, আমি বলবো লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
এখানে একটা, দুইটা, তিনটা,
শেয়ারকারী কিন্তু গিফট পেয়ে যাবেন আজকে। দেখেন কত চমৎকার গিফট নিয়ে আজকে আছে।
চারটা, পাঁচ সেট। এই 5 সেটের বাটি কিন্তু ফ্রি, মানে ফ্রি পাবেন শুধুমাত্র যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন, মানে সঠিক দাম বলতে পারেন।
ওকে, সঠিক প্রাইসটা যারা বলতে পারবেন 5 পিসের এই বাটি সেট তাদের জন্য।
যারা সঠিক প্রাইস বলতে পারেন তাদেরকে কিন্তু এই বাটি সেট ফ্রি থাকবে। আর সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু রুটি মানে স্যান্ডউইচ মেকার, মানে সর্বোচ্চ শেয়ারকারীকে স্যান্ডউইচ মেকার গিফট করব।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার, চমৎকার একটা জিনিস আজকে কিন্তু গিফট। ইয়েস, আজকে কিন্তু আপুদের জন্য চমৎকার কিছু গিফট আছে। আপুরা যারা আছেন শুধু শুধু বসে না থেকে শেয়ার করতে থাকেন ধুমায়া। যারা আছেন লাইভে আমি বলবো সবচেয়ে বেশি শেয়ার করে কিন্তু গিফট নিতে পারবেন। সঠিক কমেন্ট দাতাও কিন্তু গিফট নিতে পারবেন। শেয়ার করতে থাকেন, কমেন্ট করেন। ওকে,
মানে আজকে ডিফেন্ডার ফ্যানে 10% ডিসকাউন্ট, মানে একেবারে রেগুলার দাম থেকে, রেগুলার দাম মানে আপনি অন্য কোথাও যে দামে কিনবেন ঠিক রেগুলার দাম থেকে আরও 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট
রেগুলার দাম থেকে। আচ্ছা, আরও 10% ডিসকাউন্ট। ভাই আপনাদের যে রেগুলার প্রাইসটা এটা থেকে তো 10% ডিসকাউন্ট, তো আপনাদের রেগুলার।
রেগুলার মানে রেগুলার একটা ডিফেন্ডার 18 ইঞ্চি, ডিফেন্ডার 18 ইঞ্চি মডেলের ফ্যানের দাম কিন্তু 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি বাজারে অ্যাভেলেবল মানে 9000 টাকা, সেখানে হয়তো সবসময় ডিসকাউন্ট দিয়ে বা বিভিন্নভাবে 8500 টাকা বিক্রি করা হয়।
9000 টাকা। আচ্ছা,
8500 আপনার মানে 9500 রেগুলার দাম, সেখানে হয়তো মানে কেউ কাস্টমার আসলে বা বিভিন্ন দোকানদার 500 কমায় বাড়িয়ে আপনার 8500 দাম থাকে।
রেগুলার 9500। আচ্ছা,
আমি 9000 থেকে 10% ডিসকাউন্ট দেবো,
9000 থেকে 10% ডিসকাউন্ট।
9000 থেকে 10% ডিসকাউন্ট দিই।
দেখি কত আসে।
9000 মাইনাস 10% কত হচ্ছে?
ওকে, 8100 টাকা।
8100 টাকা।
হ্যাঁ, 8100 টাকা।
ভাই আমি 9000 বাদ দিলাম,
আচ্ছা, আরো কমাবেন?
8500 মাইনাস 10% কত আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি 9 থেকে 8500-তে চলে আসলেন, সেখান থেকে 10%।
মানে 9000 তো রেগুলার দাম, সেখান থেকে বিভিন্নভাবে মানুষ যে আপনার হচ্ছে 8500 ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, আমি ওই ডিসকাউন্ট ধরলাম, 8,500 টাকা, 8,500 মাইনাস 10% কত হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10%, 7,650 টাকা।
7,650 টাকা ডিফেন্ডার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও কমাবেন
ভাই এটাও রাখবো না, মানে আরও কমাবো, মানে আপনার আরও 150 টাকা ছেড়ে দিলাম, 7,500,
ভাই, এ তো 10% কি, এ তো অনেক ডিসকাউন্ট করে দিছেন।
মানে 7,500 টাকা।
পার্সেন্টেজ হিসাব করলে 40% আসে পড়ে প্রায়।
মানে রেগুলার মূল্য 9,000 টাকা, 9,000 টাকা বাদ রাখলাম 8,000 টাকা, সেখান থেকে 10% ডিসকাউন্ট আসে 7,650 টাকা, সেখান থেকে আরও 150 টাকা লেস, 750, মানে 7,500 টাকায় ফ্যানটা আপনি নিতে পারবেন।
7,500 টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা আচ্ছা, আরও 150 টাকা লেস, মাত্র 7,500 টাকায় ডিফেন্ডারের এই ফ্যান।
এইরকম অফার কিন্তু আপনি কখনোই পাবেন না। হয়তো আপনি বলতে পারে, বিভিন্ন মানুষ আপনাকে বলতে পারে ভাই 7,500 টাকা বিক্রি করছে, আপনাকে কিন্তু নকল প্রোডাক্ট দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখান থেকেই নেন, আপনি আমার কাছ থেকে নেন অন্য কোথাও থেকে নেন স্ক্রুড্রাইভারটা, আপনি কিন্তু কেটিএইচ দেখে কিনবেন, ব্যাটারির গায়ে কেটিএইচ দেখে কিনবেন।
ওকে, KTH, yes, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিনছেন কিনা অবশ্যই কিন্তু চেক করে কিনবেন।
আমি আপনাকে ধরেন আমি এ দেখেন এখানে কিন্তু আপনার কেটিএইচ লেখা থাকবে, কিন্তু ব্যাটারি গায়ে কেটিএইচ লেখা আছে কিনা এইটা অবশ্যই আপনি দেখে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দেখেন আমরা কিন্তু লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনারা পাবেন।
আর ব্যাটারি কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে আপনি আমার কাছ থেকে যেদিন কিনবেন তার পরবর্তী 1 বছর পর্যন্ত আপনি সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি পাবেন।
দেখেন
ওকে, চমৎকার, কেটিএইচ লেখা আছে, দেখেন এই যে কেটিএইচ লেখা আছে।
দেখেন এখানে কিন্তু কেটিএইচ লেখা আছে, দেখছেন? দেখেন এখানে কিন্তু কেটিএইচ লেখা আছে, এই যে এখানে কিন্তু কেটিএইচ লেখা আছে।
ওকে, চমৎকার,
মানে এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ আপনি হয়তো আপনাকে বলবে যে ভাই ওরা দিচ্ছে 2 নম্বর জিনিস, দাম বাড়ায় কমায় রাখছে।
অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অবশ্যই দেখে নেবেন যে কেটিএইচ লেখা আছে কিনা। ডিফেন্ডার ফ্যানের কিন্তু কেটিএইচ একমাত্র ব্র্যান্ড যেটা খুবই
হ্যাঁ, কেটিএইচ হচ্ছে ডিফেন্ডারকে সরাসরি বাংলাদেশে প্রচার করছে। দেখেন যারা লাইভ দেখছেন, আমি বলবো আজকে একটা ফাটাফাটি অফার কিন্তু চলতেছে। আজকে একটা ফাটাফাটি অফার রিচার্জেবল ফ্যানের উপরে চলতেছে। যে ফ্যানগুলা ভাই চার্জে কতক্ষণ চলবে? এক চার্জে
ভাই এক চার্জ হলো 30 ঘন্টা, 30 ঘন্টা।
30 ঘন্টা চলবে।
মানে আপনি একটা ফ্যান কেনার পরে যদি এরকম হয় 2 দিন কারেন্ট নাই বাড়িতে, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি এই ফ্যান দিয়ে আপনি 2 দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র যে বাতাস লাগবে তা কিন্তু না, পাশাপাশি কিন্তু আলো লাগবে।
মানে ঘন্টা বাদ দেন ভাই, প্রায় 2 দিন আপনি চালাতে পারবেন কারেন্ট না থাকলে, সেরকম ব্যাকআপও পাবেন এই ফ্যানে।
মানে 2 দিন কিন্তু আপনি কারেন্ট থাকলে চালাতে পারবেন।
দেখেন চমৎকার।
ডিফেন্ডার রিমোট
ধরেন একটা দিনে সর্বোচ্চ আপনার কারেন্ট থাকবে না 5 ঘন্টা, 5 ঘন্টা করে চালালেও আপনি 2 দিনে 10 ঘন্টা চালাতে পারবেন, কিন্তু এটা তো চালানো যাবে 30 ঘন্টা নাকি ভাই?
5 ঘন্টা 30 ঘন্টা আপনি লো স্পিড চালাতে পারবেন 30 ঘন্টা, এবং আপনি 30 ঘন্টা কিন্তু প্রমাণিত, আপনার কার্টুনের গায়ে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি ফ্যানটা অন করলাম, ফ্যানটা অন করার পরে ধরেন আমি দূরে আছি, ফ্যানটা চালু করে দিলাম রিমোট দিয়ে।
ওকে, অন করলাম। আচ্ছা, দূরে আছেন, রিমোট দিয়ে করে এত দূর থেকে ভাই রিমোট কন্ট্রোল। দেখেন চমৎকার।
দেখেন
ডিসপ্লেটা আমি কাছ থেকে একটু দেখাই। ওকে, এখানে অপশনগুলো আসলে কি কি ভাই, আর চালানোর আসলে নিয়ম আছে নাকি কোনো, যে 30 ঘন্টা চলবে?
ইভেন আপনারা দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এলইডি লাইট, তো স্ট্রং একটা লাইট, চমৎকার একটা লাইট কিন্তু আছে এলইডি লাইট, যেটা কিন্তু আপনাকে
এলইডি লাইট দেখেন, এই এলইডি লাইট কিন্তু যদি শুধুমাত্র এলইডি লাইট চালান তাহলে কিন্তু চলবে আপনার 45 ঘন্টা।
হুম হুম
মানে আমি আপনার প্রথম থেকে একটা জিনিস দেখাই, এখানে আছে 25%, 50%, 75%, 100%।
এলইডি লাইট। আচ্ছা আচ্ছা,
আপনি যদি 100% চার্জ করতে আপনার সময় লাগবে 12 থেকে 15 ঘন্টা।
ওকে,
আপনি একটা ফ্যান নেওয়ার পরে 12 থেকে 15 ঘন্টা আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চার্জ করার পরে আপনার 100% ফুল হবে।
আচ্ছা,
সেখান থেকে ধরেন আপনি এখন আমার স্পিড আছে কত? 5।
এখন আছে 5,
মানে আমার সর্বোচ্চ স্পিড আপনাকে দেখাই
সর্বোচ্চ স্পিড 9।
9। এই 9কে 3 ভাগে ভাগ করেন আপনি, 1, 2, 3 লো স্পিড, 4, 5, 6 মিডিয়াম, 7, 8, 9 হাই স্পিড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3 3 তিরিক্ষা 9। আচ্ছা আচ্ছা, মিডিয়াম, ওকে, আচ্ছা,
যদি আপনি 7, 8, 9 চালান তাহলে আপনার চলবে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা চলবে যদি হাই স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 ঘন্টা, এটা হচ্ছে হাইয়েস্ট স্পিডে। আচ্ছা,
যদি আপনি 4, 5, 6 চালান সেক্ষেত্রে চলবে আপনার 6 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি আপনি 1, 2, 3 এই 3 ধাপে চালান, এই 3 স্পিডে, তাহলে চলবে আপনার 30 ঘন্টা, 30 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 ঘন্টা। মানে ক্লিয়ারলি কিন্তু বোঝানো হয়েছে, যারা আছেন লাইভে একটু ক্লিয়ারলি বুঝবেন।
হ্যাঁ, তারপরে যদি আপনি সাথে লাইট জ্বালান সেক্ষেত্রে কিন্তু আবার দুইটা স্পিড কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি শুধু লাইট জ্বালান চলবে আবার 45 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 ঘন্টা।
পাশাপাশি আরেকটা জিনিস বলে দিই, মোবাইল চার্জের ব্যবস্থাটা, মানে আপনি এখান থেকে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, ওকে, মানে আপনার স্মার্টফোন চার্জ করা যাবে ভাই,
হ্যাঁ, মানে স্মার্টফোন চার্জ করা যাবে এখান থেকে,
মানে পাওয়ার ব্যাংকের কাজ করবে এই ফ্যান।
মানে পাওয়ার ব্যাংকের কাজ করবে এই ফ্যান। মানে আপনি যখন কারেন্ট নাই, আপনার প্রয়োজন আছে চার্জ দেওয়ার, সেই ক্ষেত্রে আপনি মোটামুটি চার্জ এখান থেকে দিতে পারবেন ফোনটা চালানোর মতো।
ওরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটার আসলে ব্যাটারির ওয়েটটা কেমন, মানে ব্যাটারিটা কত ভোল্টের?
মানে 12 ভোল্টের ব্যাটারি আপনি এখানে পাবেন। দেখেন এই যে আমি কেবলটা দিচ্ছি,
12 ভোল্টের ব্যাটারি। এই যে দেখেন চার্জ হবে ফোন, লাইভে কিন্তু দেখানো হচ্ছে, আসলে মুখের কোনো কথা না, দেখেন ফোন কিন্তু চার্জ হচ্ছে অলরেডি।
দেখেন এই যে ফোন কিন্তু চার্জ হচ্ছে।
ওকে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, চমৎকার লাইভ আজকে। রিচার্জেবল চার্জার ফ্যান কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে, গিফট কিন্তু থাকবে, গিফটের ছড়াছড়ি আজকে।
যে
এই ফ্যানের দাম যারা বলতে পারবেন, নোভা মিস্ট ফ্যানের দাম, তারা কিন্তু 5 পিসের যে বাটি সেটটা দেখানো হয়েছে সেটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই ফ্যানের দাম সবাই কমেন্টে বলতে থাকেন, যার দাম মিলে যাবে সেই কিন্তু গিফট পেয়ে যাবেন। এছাড়া সর্বোচ্চ শেয়ারকারী পাবেন স্যান্ডউইচ মেকার।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু স্যান্ডউইচ মেকার দেওয়া হবে।
ইয়েস, ওকে, গিফটগুলো আমরা আবারও দেখিয়ে দেবো যারা এখন লাইভে যুক্ত হয়েছেন।
দেখেন মানে লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারী আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন শেয়ারগুলো করার পরে, এবং আপনাকে প্রমাণিতভাবে দিতে পারলে আপনাকে এই স্যান্ডউইচ মেকারটা গিফট করা হবে।
আচ্ছা, স্যান্ডউইচ মেকার, ইয়েস,
আমরা ইভেন আপনি 48 ঘন্টা থাকবে, 48 ঘন্টা পরে আপনি স্যান্ডউইচ মেকারটা আপনার কাছে আমরা পাঠিয়ে দিব।
পাঠানো হবে। 48 ঘন্টা পর্যন্ত সবাই শেয়ার করতে পারবে।
আর যে সঠিক বলতে পারবে, যে সঠিক উত্তর দিতে পারবে এই 30-66 মডেলের ফ্যানের দাম কত, একজন ব্যক্তিকে আমরা বাটি সেটটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা এইটার দাম বলতে পারবেন আজকের কমেন্ট বক্সে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। অবশ্যই এখনই কমেন্ট করতে থাকেন, যে সর্বপ্রথম কমেন্টটা সঠিক কমেন্টটা করতে পারবেন সে পাবেন গিফটটা। ওকে, যে ডিফেন্ডারের ফ্যানগুলো দেখাচ্ছে এগুলো আসলে সাইজ হচ্ছে দুইটা নাকি ভাই?
বোর্ডটা দুইটা, একটা হচ্ছে 18 ইঞ্চি, একটা 16 ইঞ্চি। তারপরে আমি একটু বলে নিই, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, মানে আপনারা তো অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করার পাশাপাশি যারা শোরুমে আসতে চান, আমি শোরুমের লোকেশনটা একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, মানে আপনার Bosila road, Bosila bus stand, Mohammadpur, Dhaka.
আচ্ছা,
মানে সরাসরি আপনারা আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে
পাশাপাশি আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মানে ফোন করে যোগাযোগ করে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ওকে ওকে,
তারপরে আমি একটা জিনিস বলে দিই, আপনার কেনেডি ব্র্যান্ডের একটা ফ্যান, মানে কেনেডি ডিফেন্ডার কিন্তু একই ব্র্যান্ডের একই ফ্যান, সব কিছু সেম।
আচ্ছা, সব কিছু সেম, ফিচার টিচার সব সেম। আচ্ছা,
মানে 16 ইঞ্চি 18 ইঞ্চি, 16 ইঞ্চি একটা ফ্যানের দাম থাকবে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 ভাই।
মানে আমি আপনাকে একটু হিসাব করে দেখি, আমার 10% ডিসকাউন্ট সাথে কী থাকে।
ওকে,
এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু 8500 টাকা, নর্মালি 8000 টাকা এটা বিক্রি, ঠিক আছে?
8500। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, 7200,
আমি 8000 টাকায় ধরলাম, মাইনাস 10% কত হয়? 200 টাকা আরও ছাড়, 7000 টাকা।
মানে 7000, মানে ডিসকাউন্টের পরেও ডিসকাউন্ট চলছে।
মানে ডিসকাউন্টের পরও ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট তিন ধাপে ডিসকাউন্ট ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেগুলার প্রাইস থেকে নর্মাল প্রাইসে একটা ডিসকাউন্ট, মানে রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস আসছে, সেখান থেকে আবার 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট দেওয়ার পরও আবার ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, লাইভে যারা
এরপরে আর একটা ফ্যান আসছে আপনার নোভা 30, মানে 30-20, দেখেন মানে খুবই সুন্দর এবং সাদা কালারের ফ্যান।
হুম হুম 30-20, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্যানগুলো কিন্তু 16 ইঞ্চি ফ্যান আর মিস্ট ফ্যান যেটা, দেখেন আমি একটু অন করি ফ্যানটা, অন করার পরে আপনার দেখেন এখানে মিস্টটা চালু করে দিই, দেখেন এই যে কি পরিমাণে আপনার ধোঁয়াটা বের হচ্ছে দেখেন।
16 ইঞ্চি, আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন চমৎকার মিস্ট। ইয়েস, এই যে দেখেন এইরকম মিস্ট। আসলে মিস্টের কাজটা কি ভাই? মিস্ট, যে মিস্টগুলো বের হয় এটা আসলে কি দ্বারা বের হয়, এটার কাজটা কি আসলে একটু বুঝিয়ে বলেন তো।
মানে এখানে আমি একটা জিনিস দেখাই, এখানে হলো ওয়াটার ট্যাঙ্ক আছে, এই ওয়াটার ট্যাঙ্কের মধ্যে আপনি কিন্তু
হুম হুম, আচ্ছা
এই যে দেখেন, এই যে পানিটা কিন্তু এখান থেকে এখানে আসছে, তারপরে পানি আপনার এই যে বাষ্পীয় আকারে এখান থেকে বের করে ফেলছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাষ্পীয় আকারে পানিটা বের হবে। এই পানিটার সাথে যদি বরফ ইউজ করা হয় তাহলে একটু ঠান্ডা বাতাস আর কি পাওয়া যাবে, এরকম কিছু, তাই তো?
বের হচ্ছে। জি জি, মানে এখান থেকে পানিটা যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে এই বাষ্পটাই কিন্তু ঠান্ডা আসবে।
হুম, আচ্ছা, ওকে, প্রত্যেকটা ফ্যানের সাথেই তো,
দেখেন নোভা 30-20 মডেলের ফ্যানের মিস্ট ফ্যানের দাম থাকবে মাত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, প্রত্যেকটা ফ্যানের সাথেই তো 12 ভোল্টের ব্যাটারি।
মানে আপনার দাম থাকবে মাত্র আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর 3061 মডেল, 3061 মডেলের ফ্যানের দাম থাকবে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
আর যারা আপনার 3066 মডেলের ফ্যানের দামটা আমি এখনও বলবো না, যদি কেউ সঠিক বলতে পারে সেক্ষেত্রে তাকে আপনার একটা বাটি সেট ফ্রি দেওয়া হবে।
এটা একটু পরে বলেন না ভাই। বাটি সেটটা কিন্তু ফ্রি পাবেন। দেখেন সঠিক দাম যে বলতে পারবেন, অনেকেই দাম কমেন্ট করছেন, আরও যারা আছেন সবাই কমেন্ট করতে থাকেন।
জি,
ওকে, যারা সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু গিফটটা পেয়ে যাবেন। এই যে এই বাটি সেট, ওকে, সম্পূর্ণ গিফট থাকবে, 5 পিসের বাটি সেট।
সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আমরা একটা স্যান্ডউইচ মেকার গিফট করব।
সর্বোচ্চ শেয়ারকারী স্যান্ডউইচ মেকার, অবশ্যই প্রুফ দিয়ে নিয়ে নিতে পারবেন।
আপনি 48 ঘন্টা শেয়ার করার পরে আপনি সর্বোচ্চ শেয়ারকারী হইলে আপনি আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন কয়টা শেয়ার করছেন, আপনাকে কিন্তু আমরা এটা পাঠিয়ে দেবো।
48 ঘন্টা শেয়ার করবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেন্ড করবেন।
ওকে ওকে, চমৎকার। দেখেন যে ফ্যানগুলো আমরা এখান থেকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে, মানে আজকে 10% ডিসকাউন্ট দিচ্ছে। প্রথম হচ্ছে প্রাইস থেকে একটা ওনারা কমাইছে, সেই কম দাম থেকে 10% ডিসকাউন্ট, সেই ডিসকাউন্ট থেকে আবার ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট। আমি আরও একবার দামটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
আপনার 18 ইঞ্চি ডিফেন্ডার কেনেডি ফ্যানের রেগুলার প্রাইস 8,500 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করি 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে মানে আপনি 8,000 টাকার নিচে অন্য কোথাও থেকে কিনতে পারবেন না, কারণ প্রত্যেকটা জায়গায় দাম কিন্তু সেম।
হুম হুম হুম, ইয়েস, আচ্ছা, 7,200, 200 টাকা ডিসকাউন্ট।
8,000 টাকার উপরে আমরা 10% ডিসকাউন্ট, দাম আসে 7,200 টাকা, সেখান থেকে আরও 200 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা।
ইয়েস, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 9,000 টাকা।
এরপর আপনার আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চির দাম আছে আপনার 9,000 টাকা। 9,000 টাকার থেকে রেগুলার প্রাইস, সেখান থেকে ডিসকাউন্ট প্রাইস 9,500, মানে 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,500,
তারপরে 10% ডিসকাউন্ট দিলে আসে 7,650 টাকা, সেখান থেকে আরও 150 টাকা ডিসকাউন্ট, থাকে 7,500 টাকা।
7,650 টাকা। আচ্ছা, ওকে ওকে, চমৎকার। যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Nova mist fan, Nova mist fan কিন্তু যেটা আপনার 30-20 মডেলের মিস্ট ফ্যানের দাম থাকবে আপনার 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11,500 টাকা,
30-61 মডেলের ফ্যান দাম থাকবে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
আর 30-66 মডেলের ফ্যান আমরা এখনই দামটা বলবো, যারা বলতে পারবেন
যারা এতক্ষণ প্রাইস করছেন বলছেন, আমি প্রাইসটা অফ করে দিব, অফ লিখে দিব, আর কমেন্ট হবে না, এখনকার কমেন্ট আর নেওয়া হবে না, প্রাইসটা আমরা বলে দিব এখন।
এটার প্রাইস, এটার দাম থাকবে, আমি এখনই বলে দিচ্ছি, এটার দাম থাকবে আপনার 13,450 টাকা।
ওকে, 13,450 টাকা। ইয়েস, ওকে, 13,450 টাকা হলে কিন্তু এই ফ্যানটা নিতে পারবেন। যারা দেখছেন লাইভ শেয়ার করতে থাকেন, এখন পর্যন্ত কমেন্টকারী কেউ জিততে পারেননি, কিন্তু শেয়ারকারী হয়তোবা জিততে পারবেন। ওকে, শেয়ারকারী হয়তোবা জিততে পারবেন, সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে কমেন্টটা, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু দেখাতে হবে।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কমেন্টটা দেখাবেন। অবশ্যই যদি কমেন্ট করে থাকেন স্ক্রিনশট দিয়ে দেখান। ওকে, যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন। চমৎকার। ওকে, আমি দেখছি একজন কমেন্ট করেছে যে কমেন্ট মিলেছে, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ওকে, একজনের কমেন্ট মিলেছে, সে কিন্তু এখনই যোগাযোগ করেন। আর সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, তার জন্য গিফট রয়েছে স্যান্ডউইচ মেকার।
স্যান্ডউইচ মেকার দেখেন,
চমৎকার, এটা হচ্ছে আপুদের জন্য বিশেষ একটা জিনিস। দেখেন আপনার বাসার সবাইকে কিন্তু সুন্দর স্যান্ডউইচ বানিয়ে খাওয়াতে পারবেন। চমৎকার এই গিফটটা নেওয়ার জন্য শেয়ার করতে থাকেন। যারা আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন, ডেলিভারি সিস্টেমটার সাথে।
সর্বোচ্চ শেয়ারকারী। অ্যাড্রেসটা হলো Mohammadpur বসিলা।
আচ্ছা
বসিলা আপনার সব থেকে সুবিধা মতো হলো বসিলা ব্রিজ।
আচ্ছা,
বসিলা ব্রিজের ঠিক আগে আমাদের মানে বড় দেখবেন সাইনবোর্ড আছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের, এখানে আপনারা চলে আসবেন এবং হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে আপনি হোলসেল দামে সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
সামনে অনেক জায়গা আছে, আপনারা চাইলে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
ওকে,
যারা আপনার দূর দূরান্তে যান শপিং করতে, আপনারা সেখানে না যে আপনারা আমাদের কাছে আরও কম দামে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, একদম। যারা আমি বলবো মোহাম্মদপুরের মধ্যে আছেন তারা কিন্তু ইজিলি এসে দেখে শুনে সুন্দর একটা প্রোডাক্ট নিতে পারবেন। যারা বাহিরে আছেন তারা অনলাইনে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
ডেলিভারি সিস্টেমটা হলো আপনারা যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, কোনটা নেবেন সেটার মডেলটা নাম্বারটা দিবেন, মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস,
2 থেকে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছায় যাবে।
ওকে। আমি বলবো যারা কাছে আছেন চলে আসেন, এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আবারও শেষবার বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারীর গিফটটা কিন্তু রয়েছে। যারা নিতে চান শেয়ার করতে থাকেন 48 ঘন্টা ধরে। অফারটা রয়েছে 48 ঘন্টার জন্য, সবাই দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আজকে আমরা
হ্যাঁ, আর একটা বিষয় বলে দিই যে মানে শুধুমাত্র আমাদের শোরুম ব্যতীত বাইরের কমেন্ট কিন্তু গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, ওকে, শোরুম ব্যতীত বাইরের কমেন্ট হচ্ছে গ্রহণযোগ্য। যারা আসবেন চলে আসবেন। এছাড়া আবারও বলে দিব, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট রয়েছে। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।